রাত তখন 11:15। কড্ডার মোড় এলাকা, মহাসড়কের পাশেই একটি প্রাইভেট কার দাঁড়ানো। একটু এগিয়ে গেলেই দেখা যায় রামদা হাতে যাত্রীদের ভয় দেখাচ্ছে একদল ডাকাত। একজন যাত্রী দুহাত উঠিয়ে সাহায্য চাইছেন। এর মধ্যে সেই যাত্রীকে রামদা দিয়ে কোপ দেয় এক ডাকাত। আশেপাশের গাড়িগুলো থামানোর চেষ্টা করছিলেন প্রাইভেট কারে থাকা যাত্রীরা, তবে ওই ভিডিওতে দেখা যায় কোনো গাড়ি তাদের সাহায্য করেনি। ডাকাতের হামলায় গাড়িতে থাকা চালক ও দুই নারীসহ পাঁচজন আহত হয়েছেন। আর ডাকাতির পুরো ঘটনাটি পেছন থেকে অন্য একটি গাড়ির যাত্রী ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম সংযোগ সড়কের কড্ডার মোড় এলাকায়। মহাসড়কে এ ধরনের দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় চলাচলকারী যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সড়কের নিরাপত্তা কঠোরভাবে নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন চালক ও যাত্রীরা। ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভিডিও ধারণকারী ঢাকার ধানমন্ডির বাসিন্দা ও ব্যবসায়ী ফজলে রাব্বি জানান, তিনি বগুড়া থেকে ঢাকায় ফিরছিলেন। যমুনা সেতুর প্রায় ১ কিলোমিটার আগে কড্ডার মোড়ে ঢাকাগামী লেনে দেখেন ২০-৩০ বছর বয়সী ১৪-১৫ জনের একটি দল একটি প্রাইভেট কারের গ্লাস ভাঙচুর করে লুটপাট চালাচ্ছে। ডাকাতদের পরনে হাঁটু পর্যন্ত ওঠানো লুঙ্গি থাকলেও গায়ে কোনো পোশাক ছিল না এবং প্রত্যেকের হাতে ছিল ৩-৪ ফুট লম্বা রামদা বা সামুরাই। তারা যাত্রীদের সর্বস্ব লুটে নিয়ে সড়কের পাশের ধান ক্ষেতের অন্ধকারে পালিয়ে যায়।